আরে কাশেম ভাই কি করতেছেন?
ভাই ভাগ্যের চাকা ঘুরে দিয়েছি ভাই।
আমি তো দেখতেছি ভাই আপনি এক্সস্ট ফ্যান ঘুরাইতেছেন ভাই।
হ্যাঁ ভাই, এটা দেখতে এক্সজস্ট ফ্যান, কিন্তু এটা ভাগ্যের চাকা ভাই।
ভাগ্যের চাকা মানে কি বলেন ভাই?
জি ভাই। ভাই এটা আসলে বাস্তব কথা, আমরা যে আজকে যেটা দেখতেছেন আজকে আসলে এটা ভাগ্যের চাকা ঘুরবে ইনশাআল্লাহ।
ওরে ভাই, কিন্তু ভাই এই জিনিসগুলোর তো ভাই অনেক অনেক টাকা দাম, আবার ব্যবসা করতে লাখ লাখ টাকা লাগে ভাই।
না ভাই না, কে বলছে আপনাকে ভাই? আপনি আমার কাছে আইসা 2000 টাকা থেকে 5000 টাকার মাল নেন না, দেখেন আপনি দিন দিন পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
মানে দেখেন মাত্র 2000 টাকা থেকে যদি দর্শক আপনি ব্যবসা শুরু করেন ইনশাআল্লাহ আপনার ভাগ্যের চাকাও কিন্তু এইরকম ফ্যানের মতো ঘুরবে, আল্লাহ যদি চায়।
হ্যাঁ জি, এরকমই ঘুরবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ঘুরবে ভাই। যে আল্লাহ যদি চায়, আল্লাহর উপরে যদি ভরসা রাখেন পুরো একান্ত ভাবে একই সাথে আল্লাহর উপর ভরসা রাখতে হবে ইনশাআল্লাহ।
ভাই আপনার কাছে কি কি আইটেম আছে একটু দেখাই দর্শকদেরকে।
ভাই আমাদের কাছে আইটেমের শেষ নাই।
আচ্ছা আচ্ছা,
এই যেমন এই একটা এক্সজস্ট ফ্যান আমরা এখানে হোলসেল দিয়ে থাকি, পুরো বাংলাদেশের ভিতরে আমরা হোলসেল দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা,
যারাই পাইকারি নিতে চান, বাসার জন্য হোক, দোকানের জন্য হোক, ব্যবসার জন্য হোক, যে কোনো কাজের জন্য হোক, এখানে পাইকারি নিতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা পুরো মাদার হোলসেল, ঠিক আছে। এই আমরা এই যে একটা এক্সজস্ট ফ্যান, এটা কিন্তু 6 ইঞ্চি এক্সজস্ট ফ্যান, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি এক্সজস্ট ফ্যান আমাদের কাছে আছে।
হুম, আচ্ছা, ওকে,
আমরা সর্বনিম্ন একটা এক্সজস্ট ফ্যান 460 টাকা থেকে দিচ্ছি, 460 টাকা।
মাত্র 460 কে।
এগুলো এলাকা থেকে নিলে 700-800 টাকা লাগবে, ঠিক আছে।
চমৎকার দেখেন।
আচ্ছা জি ভাই, এই যে ভাই এই একটা হোল্ডার আপনাকে 68 টাকা দিচ্ছি, 68 টাকা থেকে দিচ্ছি।
ওরে ভাই এই যে এত সুন্দর সুন্দর হোল্ডার, এগুলা কেমন কি প্রাইসিং এর মধ্যে ভাই? 68 টাকা,
এগুলো 120 টাকা পর্যন্ত হোল্ডার আছে।
120 টাকা পর্যন্ত কিন্তু হোল্ডার কিন্তু আছে।
জি ভাই, আমরা জাস্ট একটু ধারণা দিচ্ছি আপনাকে যে পাইকারি এই একটা হোল্ডার আপনার 22 টাকা থেকে শুরু, 80 টাকা পর্যন্ত একটা হোল্ডার আছে।
ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা,
22 টাকা থেকে আরো 10টা ক্যাটাগরি মাঝখানে আছে, ঠিক আছে।
চমৎকার দেখেন। আরে ভাই সার্কিট ব্রেকার, এইটা তো পুরোটাই টাকা ভাই।
জি ভাই, সবই টাকা ভাই।
হ্যাঁ,
এই দেখেন এগুলো কিন্তু সব সার্কিট ব্রেকার, এবিবি বলেন, তারপরে সানপ্লাস ব্র্যান্ড, এলজি ব্র্যান্ডের বলেন, সুপার স্টার ব্র্যান্ডের বলেন, তারপর লিগ ব্র্যান্ডের ব্র্যান্ড বলেন, এনার্জি বলেন, আরসিসিবি বলেন, প্রত্যেকটা কিন্তু সার্কিট ব্রেকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ওকে,
আমাদের কাছে এই একটা সার্কিট ব্রেকার ভাই, এগুলো ভাই একটা কম দামি, একবারে লো রেঞ্জের মাল, মাত্র 80 টাকা থেকে শুরু, 80 টাকা থেকে সার্কিট ব্রেকার শুরু ভাই।
হুম, মাত্র 80 টাকা থেকে কিন্তু দর্শক সার্কিট ব্রেকার কিন্তু আপনারা কিন্তু পাবেন। আরে বাপ রে বাপ, মানে কি রাজকীয় সব সুইচ গ্যাং।
জি ভাই, এগুলো সব গ্যাং সুইচ ভাই।
ওরে ভাই এটা দেখি একবারে সুপার স্টার ব্র্যান্ডের ভাই।
এগুলো ভাই সুপার স্টার ব্র্যান্ডের, ওয়ালটন ব্র্যান্ডের, আকিজ ব্র্যান্ডের, প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আছে এখানে।
দেখেন মানে যারা ব্র্যান্ডের প্রোডাক্ট খোঁজেন অবশ্যই আর আর এ কিন্তু যোগাযোগ করতে হবে কাশেম ভাইয়ের সাথে।
জি ভাই।
ভাই এটা কি?
ভাই এটা হলো তার ভাই, এগুলো সব তার ভাই।
হায় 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 হায়, এত এত তার।
জি ভাই, সব তার
কিন্তু ভাই সবাই তো বলে সস্তার তিন অবস্থা ভাই।
ভাই। আল্লাহ রহমতে আমি ব্র্যান্ড করছি আপনাদের দোয়ায়, আমার বাপ মার দোয়ায় আল্লাহ আমাকে এখানে বসাইছে মানুষকে সেবা দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আমি সেবা দেওয়ার চেষ্টা করি ভাই, যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস আছে ততক্ষণ পর্যন্ত কারোর সাথে প্রতারিত করবো না, আমি নিজেও কোনোদিন নিজেও প্রতারকের আশা নিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনারা যারা
আমার কাছে দেখেন ব্র্যান্ডের মাল, এই যে বিআরবি ব্র্যান্ড, দামি ব্র্যান্ড, বিবিএস ব্র্যান্ড, তারপরে এসকিউ ব্র্যান্ড, আর আর কেবলস, তারপরে আপনার বিজলি কেবলস।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, বিজলি কেবল,
পাশাপাশি ভাই আমার একটা ব্র্যান্ড আছে, এই যে আমাদের একটা ব্র্যান্ড আছে এই আর আর কেবলস।
আচ্ছা।